সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তোমরা আশা করি সকলেই অনেক অধীর আগ্রহে আছো, দোল আসছে, আর দোল আসছে মানে তো দোলের ভিডিও অবশ্যই পড়বে। তার আগে কুমোরটুলিটা গুরুত্বপূর্ণ। যে মৃৎশিল্পীরা বহু কষ্ট করে এই ঠাকুরগুলো তৈরি করে, প্রতিমা তৈরি করে, সেই কুমোরটুলির ভিডিও তোমাদের তো অবশ্যই দিতে হবে, নাহলে সেটাই ফালতু হয়ে যায়, তারা যত কষ্ট করে তৈরি করছে ঠাকুরগুলো। তো আজকে আমি কুমোরটুলির বেশ কিছু ভিডিও তোমাদের দেখাবো যে এখন এই মুহূর্তে শান্তিপুরের কুমোরটুলি কতটা রেডি আছে, কতটা তৈরি আছে, সব কিছুই তোমাদের দেখতে থাকো পুরো ভিডিওগুলো, তাহলে অবশ্যই জানতে পারবে এবং আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
সঙ্গে থাকো,
কারণ হচ্ছে কুমোরটুলির ভিডিওগুলো তোমাদের দেখার প্রয়োজন এবং ঠাকুর রং করা থেকে শুরু করে চোখ আঁকা থেকে শুরু করে সব কিছু তোমাদের দেখানোর আমি চেষ্টা করি। তোমরা একটু সঙ্গে থাকো, সাপোর্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, যাতে আরও বহু মানুষ দেখতে পায়, দূর দূরান্তরে ছড়িয়ে যায়। তো সেটাই হচ্ছে ব্যাপার। শান্তিপুরের দোলের একটা নাম আছে, ঠাকুর তোমাদের দেখাবো। এর আগে এরপর যে ভিডিওগুলো আসবে সেগুলো খুব দারুণ লাগবে, কারণ দোলের শোভাযাত্রা থেকে শুরু করে সব কিছুই আসবে। তো দেখতে থাকো কুমোরটুলিটা আজকে কেমন লাগছে অবশ্যই জানিও। ওকে চলো, এর আগে একটা কুমোরটুলি দিয়েছি দেখেছো, আর এটাও দেখো। তো বন্ধুরা আজকে রয়েছে দোল। আজকে তো দোল নাই, দোল হবে আগামী দিন। আজকে অনেক বাড়িতে পুজো হবে। তো আজকে আমি এখন দোলটা সাজাতে হবে, সাজাবো। তো এখন কাগজ টাগজ মারতে হবে, ফুল টুল কালকে কিছু কিনেছি সেটা দেখাতে পারিনি। তো তখন তোমরা এখন দেখো ফুলগুলো কী কী কিনেছি। আর এদিকে দেখো দোলটা পরিষ্কার পরিচ্ছন্ন এই মুহূর্তে সকালবেলা উঠেই করে নিলাম। এই যে দোল, তিরিশ দীর্ঘ তিরিশ বছর আগেকারের দোল এটা দেখতে পাচ্ছ, দীর্ঘ তিরিশ বছর আগেকারের দোল। সেই দোলটা এখন সাজানো হবে। এই যে কাগজগুলো ছিল সব নোংরা, সকালবেলা পরিষ্কার করে নিলাম। লাল দিয়ে চিন্তা ভাবনা আছে করবে, টোটাল লাল কাগজ কিনেছি। দেখো এখানে চারখানা মতন কাগজ কিনেছি, আর এই কাগজগুলো এক একটা পাঁচ টাকা করে দাম নিয়েছে। তো লাল কাগজ কিনে নিয়েছি সব। আর এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো সব এবছর নতুন কিনলাম। এই ফুলটা আছে নটা করে আছে, এটা নিয়েছে নব্বই টাকা। আর এগুলো তিরিশ টাকা করে, এগুলো একুশ টাকা করে আছে এক একটা কালারের সব। এই কালারটা সব থেকে ভালো লাগছে, এই কালারটা দেখো ভালো লাগছে, দারুণ লাগছে কালারটা। আর এইটা হচ্ছে ডালিয়া আছে, এটাও নটা আছে। এইটা হচ্ছে একশো কুড়ি টাকা নিয়েছে, এই ফুলটা একশো কুড়ি টাকা নিয়েছে বান্ডিলটা। তো তোমরা জানিও ফুলগুলো কেমন হলো, এই ফুলগুলো নিয়েছি ভালো লাগছে কি না, সাজানোর পর কেমন লাগছে অবশ্যই বলবা। সাজানোর পর কেমন লাগছে সেটা তো দেখতেই পাবে। তো এখন চলো সাজিয়ে নিই। এখন কাগজগুলো আগে লেপতে হবে, কাগজগুলো আগে লেপে নিই। এখানে বসে আছে, ইনি হচ্ছে মেন উদ্যোক্তা দোল সাজানোর জন্য। আগে লাইভে দেখিয়েছি, এর আগেও ভিডিওতে দেখেছো, এর আগে যখন দোল সাজানো হয়েছে। আর এখন বয়স হয়ে গেছে তো এখন আর দোল সাজাতে চাইছে না, এখন আমাকেই করতে হবে, কি করা যাবে। দেখতেই পাচ্ছ এই ডিজাইনের কাগজটা এখানে মেরে দিলাম। কাগজগুলো মোটামুটি কেটে নিলাম, কাটা হয়ে গেছে, সে রডের যে লাগানো হবে সে কাটা হয়ে কমপ্লিট। আর ডিজাইনটা লাগিয়ে দিয়েছি এখানটা ছোটো ছোটো করে কেটে, এই ডিজাইনটা এবার লাগাতে হবে। তো বন্ধুরা চলে এসেছি একদম কুমোরটুলিতে। আর কুমোরটুলিতে এসে এখন ঠাকুরের কী পরিস্থিতি দেখাচ্ছি, শেষ টাইম চলছে এই মুহূর্তে। আর শেষ মুহূর্তে কুমোরটুলির কন্ডিশনটা কি দেখো তোমাদের, দেখো ঠাকুরগুলো এখন রেডি হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছ রঙের কাজ চলছে। আর এইদিকে বেশ কিছু ঠাকুর আছে যেগুলো রং করা হয়ে গেছে, চোখ আঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে। এগুলো সব মুখ চাপা দেওয়া আছে যদিও এখনো, এখানে কিছু এখনো চোখ আঁকা বাকি আছে, এগুলো চোখ আঁকা হয়ে গেছে। কেমন লাগছে দেখো এই ঠাকুরটাকে। রোদ পড়ছে বলে ঠাকুরগুলোর মুখে সব চাপা দেওয়া আছে। ওদিকে রাধা কৃষ্ণ আছে, সব রোদ পড়ছে বলে মুখ চোখ আঁকা হয়ে গেছে, চাপা দেওয়া আছে। এটা রাধা কৃষ্ণ দেখো দারুণ লাগছে, শাড়িটা দেখো অসাধারণ লাগছে। এদিকে একটা দেখো ননী গোপাল, দারুণ লাগছে কিন্তু। এখানে পাশে হাঁড়ি দেওয়া আছে। এই চত্বরে প্রচুর গোপাল আছে, তোমাদের আমি দেখাবো আরো কিছু কিছু। দেখো কাজ আছে, এগুলো সব চাপা দেওয়া আছে মুখ, যেহেতু আঁকা হয়ে গেছে, রোদ পড়ছে। এখানে আছে বিশাল বড় বড় গোপাল, দেখো সব থেকে বড় বড় গোপাল এখানে। আরো বড় গোপাল আছে দেখাবো, সব চাপা দেওয়া আছে মুখগুলো। ট্রলিতে করে নিয়ে যাবে, উঠে গেছে। আর এদিকে কোনো রঙের কাজ চলছে, চোখ আঁকা হবে, দেখতে পাচ্ছ এদিকে সুন্দর সুন্দর ঠাকুর গোপাল রয়েছে।
পঁয়ত্রিশ লাখ না চল্লিশ লাখ ঢুকেছিল, এই জন্য আবার করলো ওইখানে দিকে। বাড়ি থেকে
এখানে বেশ কিছু ছোট ছোট গোপাল আছে, সব বিক্রি হচ্ছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, গোপাল কিনতে যাচ্ছি। মা আর আমি বেরিয়েছি এখন গোপাল কিনতে। এখন হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে হবে, তারপর গোপাল পাবো। দেখি গোপাল কিরম কি দাম টাম আছে, অনেক দাম। হ্যাঁ হবে, কিন্তু মুখটা কেমনটা লাগছে। গোপালটা ঠিক আছে
একটা আছে, একটা আছে, দুটোই একই আছে, কালারটা একটু আলাদা।
না, নিলে এই কালারটা নিলে এই কালারটা ভালো।
ভালো মন্দর কিছু নেই।
একই দুটোর মধ্যে হলে নিতে হবে যে কোনো।
দেখো ভালো করে, ভালো করে দেখো কোন গোপালটা নিবা, পছন্দ কিন্তু দুটোই আছে। আমার মা এখন গোপাল দেখছে, কোন গোপালটা নেবে পছন্দ করতে পারছে না। দেখো ভালো করে, এই গোপালটা ভালো আছে, এটা নিবা? এটা পছন্দ হচ্ছে? এটা কালো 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 হয়ে যাচ্ছে।
জিজ্ঞেস কর। হ্যাঁ হ্যাঁ, এটা কত?
তো বন্ধুরা সর্বশেষাংশে আমরা গোপাল কিনেছি, আর এই গোপালটাকেই নিয়েছি লাস্টে। দেখো কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই জানিও। এই গোপালটা নিয়েছি, রাতেরবেলা সেট টেট করে সব কমপ্লিট করে তো তোমাদের দেখাচ্ছি আবার পরে। তো দেখতেই পাচ্ছ দোল আপাতত আমার কাগজ দিয়ে একদম সাজানো কমপ্লিট, কিন্তু দোল এখনও ফুলগুলো সেট হয়নি। এই যে ফুল এতগুলো জড়ো হয়েছে, মানে এবছরে কিছু ফুল কেনা আছে, আগের বছরে কিছু ফুল আছে, এবছরের ফুলগুলো তোমাদের দেখিয়েছি যেগুলো নতুন কিনেছি। আর এইগুলো হচ্ছে মা ফুলগুলো দিয়ে পরে সেট করবে। তো এটা রাতের দিকে হবে হয়তো, কখনো দেরি আছে। তো ঠাকুর তো তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকে এখন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। একদম সাজিয়ে কমপ্লিট কেমন লাগছে তোমাদের একদম পরে দেখাচ্ছি। ওকে চলো।